আমরা এখন যমুনা ফিউচার পার্কে মোবাইল নিতে আসছিলাম। আমরা প্রথমবার যমুনা ফিউচার পার্ক থেকে ফোন কিনছি, আইফোন 12।
দর্শক, শুরু করছি যমুনা ফিউচার পার্কের একদম উপরতলা থেকে, নামবো একেবারে নিচতলা পর্যন্ত। যা যা দেখা যাবে তা সব কিছুই আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের ভিডিওটার শেষ অবধি পর্যন্ত থাকবেন, তাহলেই দেখতে পারবেন যে এই যমুনা ফিউচার পার্কের প্রত্যেকটা ফ্লোরে কতটা নান্দনিক ডিজাইন এবং কতটা চমৎকারভাবে তৈরি করেছেন তারা। এখানে আসলে আপনার চারিদিকে শুধু চোখ জুড়িয়ে যাবে, জুড়িয়ে যাবে। একটা অন্যরকম একটা লেভেলের শপিং মল এটা।
ভাই ব্রাদার মানুষ
চলন্ত সিঁড়ি, তারপরে জায়গায় জায়গায় একটা একটা ডিজাইনভাবে এক একটা ডেকোরেশন করা, এক একটা দোকানের সাথে আর একটা দোকানের কোনো মিল নেই।
রশিদ আর আমি একসাথে আসছিলাম যমুনা ফিউচার পার্কে।
বিভিন্ন রকম ডিজাইন কারুকাজ দিয়ে এই যমুনা ফিউচার পার্কটিকে ঘেরা। এখানে আছে সিনেপ্লেক্স, যা বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হল এবং অত্যাধুনিক আধুনিক সিনেমা হল। তাহলে দেখতে থাকুন, ভিডিওর ভিতরে আমি হালকা পাতলা কথা বলবো।
jamuna future park mobile ক্লাবটা এটার আশেপাশেই, মোবাইল ক্লাবটা এটার আশেপাশেই, কিন্তু আমরা খুঁজে পাইছি না, বুঝছো? ওই লিফট দিয়ে নেমে যাবো, সিঁড়ির লিফট দিয়ে আমরা খুঁজে পাইছি না। এটা কি গোল চক্করটা না? হ্যাঁ, এটা একটু ই করি দেই। এটা না বেটা, এটা না, হ্যাঁ এটা না, এটা কই জানি দেখছিলাম, ওই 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 এটা ওইদিকে, ওইদিকে। এটা এই সিনেমা, সিনেপ্লেক্স, সিনেপ্লেক্স এটা, বুঝছো? সিনেপ্লেক্সের সামনে একটা ছবি উঠানো দরকার হিসাব। এইটা না?
এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের। চলো
সাইকেল আগে দন অনেক ছিল।
আমরা নামবো কোন দিক দিয়ে তাহলে?
সিঁড়ি নাই, সিঁড়ি নাই,
তুমি সিঁড়ি নাই তো?
লিফট দিয়ে, এই লিফট চালে জানি না তুমি,
লিফট দিয়ে নয়, এই লিফট দিয়ে না, এন্ডে নেমে যাই গা, সিঁড়ি দিয়ে নেমে যাই। যেটা কল দিছে রে। হ্যালো, হ্যাঁ আইতাছি। হ্যাঁ কোনটা দিয়ে নামবা? ওই পাশে না?
ওটা নামার।
পরে আমার ওইটা দিয়ে না। ওই যে সামনে গেট, তুমি খুঁজে পাও না, আর আমরা খুঁজা প্রথমবার আইয়ে খুঁজা পাই এলে, এটা কোনো বিষয়ই না। ওই যে আরেকটা গেট আছে।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকছিলাম, এদিক দিয়ে।
যমুনা ফিউচার পার্কের যে এক একটা শপে কত যে জামা কাপড়, না দেখলে বোঝা যায় না। বিশাল বিশাল এক একটা শোরুম, জামা কাপড়, ব্যাগ, এগুলো আসলে যারা না আসবে তারা বুঝবে না। দেখেন অবস্থা। এটা হচ্ছে ঢোকার রাস্তা আর এটা হচ্ছে বের হওয়ার রাস্তা। আমরা এখন যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের মোবাইল কেনা শেষ।
এই হচ্ছে jamuna tv যুগান্তর, এটা হচ্ছে jamuna tv যুগান্তর। বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু। যারা আসবেন আসতে পারেন, ভিডিও দেখে ধারণা নিতে পারেন।